আল্লাহ তাআলা চান না বা সৃষ্টিকর্তা চান না বা ঈশ্বর চান না, ভগবান চান না যে আমরা একটি মানুষ দারিদ্র থাকি, অভাবগ্রস্ত থাকি, ঋণগ্রস্ত থাকি, বেকার থাকি, কিন্তু আমাদের বুদ্ধির কৌশল এর জন্য আমরা আমাদের জীবনকে বিসর্জন দিয়ে দেই। অনেক সময় আমরা ভাগ্যের উপর নির্ভর করি। ভাগ্য আমাদের তৈরি করে নিতে হবে। ভাগ্য যদি আমরা তৈরি করে নিতে পারি, আমি চ্যালেঞ্জ করতে পারি আপনার ভাগ্যের পরিবর্তন অবশ্যই অবশ্যই হবে। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। হস্তরেখা বিচারে আজকে যে পর্বটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গ্রহ দেখে কিভাবে বুঝবেন আপনার গ্রহটি শুভ না অশুভ এবং কোন কোন গ্রহ আপনার জীবনে প্রতিষ্ঠিত হতে সাহায্য করে থাকে। সুতরাং আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আসলে আপনারা শিখতে পারেন না, কারণ হচ্ছে আপনাদের একটি দোষ রয়েছে যে ভিডিও টেনে টেনে দেখা। টেনে টেনে দেখলে হয় কি যে তাতে অনেক সময় মূল কথাগুলি আপনারা খুঁজে পান না বা শুনতে পান না। তো এভাবে না দেখে অন্তত ভিডিও দেখা থেকে বিরত থাকুন, সেটি সবচেয়ে ভালো। কারণ আমি একটা কথা বললাম, কোন প্রসঙ্গে কোন কথা বললাম সেটি যদি গুরুত্বের সাথে না শুনতে পারেন তাহলে আমাকে ভুল বুঝবেন বা আপনার জীবনের ক্ষতি আপনি নিজেই করবেন। সুতরাং আমি চাই না যে আমার ভিডিওর দ্বারা কারো ক্ষতি হোক। সুতরাং যদি মন চায় আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যাই হোক, আর কথা বাড়াবো না। হোয়াইট বোর্ডে আপনি এখানে একটি হাতের ছবি দেখতে পাচ্ছেন বা আমি এঁকে রেখেছি। এই হাতটা থেকে আজকে আমি বুঝাবো যে কোন গ্রহের অবস্থান কোথায় এবং গ্রহগুলি কিভাবে বুঝবেন যে শুভ আছে না অশুভ আছে। কারণ এইগুলি না জানলে কখনোই আপনি আপনার নিজের হাত বিচার করতে পারবেন না। নিজের হাত নিজে যদি দেখতে চান, বিচার করতে চান, আপনার ভবিষ্যৎ আপনি নিজেই বের করতে চান, তাহলে এগুলি দেখতে হবে। তো আমরা রেখার সাথে সাথে গ্রহেরও বিচার করি। তা যে সমস্ত রেখার বিচার করি তার মধ্যে রয়েছে আয়ু রেখা, তার ভিতর রয়েছে শিরোরেখা, হৃদয় রেখা, ভাগ্যরেখা, এরকম আরো কিছু রয়েছে। রবি রেখা রয়েছে, বৃহস্পতি রেখা রয়েছে, বুধ রেখা রয়েছে, চন্দ্রের রেখা, মঙ্গল রেখা। সব যে গ্রহের যেখানে অবস্থান সেখানে সেই গ্রহের রেখা ধরা হয় বা যে চিহ্ন থাকে সেই গ্রহের সেই চিহ্নটিকে সেখানে ধরা হয়ে থাকে। তো আমাদের হাতে রয়েছে মোট 9টি গ্রহ, কারণ জ্যোতিষশাস্ত্রে 9টি গ্রহ নিয়েই বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে। কিন্তু আরো দুটি রয়েছে, কিন্তু সেটির গুরুত্ব তেমন একটি নেই আমাদের জ্যোতিষশাস্ত্রে। কিন্তু এই যে 9টি গ্রহ, এই গ্রহগুলি নিয়েই আমাদের বিচার। তবে গ্রহের ভিতরে আবার বিষয় রয়েছে, যেমন 7টি গ্রহ প্রধানত রয়েছে, আর রাহু কেতু আসলে কোনো গ্রহ না, এটি ছায়া গ্রহ হিসাবে ধরা হয়ে থাকে। সুতরাং এই যে 9টি গ্রহ, এই 9টি গ্রহের বিচার বিশ্লেষণের মধ্যে দিয়েই আমাদের সমস্ত কিছু আমরা বের করে থাকি। তা এই ভাগ্য বিচার করতে গেলে আমরা সচরাচর রেখাগুলিকে দেখি যে রেখার কি অবস্থা রয়েছে বা কোন হাতে কোন স্থানে কোন রেখা রয়েছে। যেমন এই জায়গাটিকে, এটিকে বলা হয় শুক্রের ক্ষেত্র, এখানে এই জায়গাটিকে বলা হয় রাহুর ক্ষেত্র, এই তর্জনীগুলির নিচে হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, মধ্যমঙ্গুলির নিচে হচ্ছে শনির ক্ষেত্র, এবং অনামিকা আঙুলের নিচে হচ্ছে রবির ক্ষেত্র, বুধের আঙুলের নিচে হচ্ছে বুধের ক্ষেত্র, এবং এই জায়গাটি হচ্ছে মঙ্গলের ক্ষেত্র, এখানে হচ্ছে চন্দ্রের ক্ষেত্র, এবং মধ্যে হচ্ছে আপনার কেতুর ক্ষেত্র। তো এখানে যে জায়গাটি রয়েছে এই জায়গাটিকে বলা হয় শুক্রের ক্ষেত্র। এখান থেকে এটি হচ্ছে আপনার রাহু, তারপর হচ্ছে বৃহস্পতি। যাই হোক, এখন এই শুক্র গ্রহটি ভালো না খারাপ এটি কিভাবে বের করবেন? কারণ এটি যদি আপনি না বের করতে পারেন তাহলে কখনোই তো আপনি সঠিক ফলাদেশ করতে পারবেন না। তো দেখতে গেলে এখানে দেখতে হবে আপনার এই স্থানে ক্রস চিহ্ন আছে কিনা। যদি এরকম ক্রস চিহ্ন থাকে তাহলে বুঝবেন যে ক্ষেত্রটি খারাপ রয়েছে। আবার যদি দেখেন যে এখানে এরকম কালো একটা স্পট রয়েছে, এখানে যদি কালো একটা স্পট থাকে তাহলে বুঝতে হবে শুক্র স্থানটি খারাপ। আবার যদি দেখেন যে এখানে এইভাবে জাল চিহ্ন রয়েছে, যেমন এখানে জাল চিহ্ন যদি থাকে তাহলে বুঝতে হবে যে শুক্রের স্থানটি খারাপ রয়েছে। আবার এখানে তিল চিহ্ন থাকতে পারে, বা রাহু থেকে কোনো বা এখান থেকে কোনো রেখা রাহুর ক্ষেত্রে চলে যেতে পারে, তাহলে বুঝতে হবে যে আমার শুক্র গ্রহটি খারাপ রয়েছে। আবার এই আঙ্গুলটি যদি সুন্দর না হয় তাহলেও বুঝতে হবে শুক্র গ্রহটি খারাপ রয়েছে। এখন এই শুক্র গ্রহ যদি খারাপ থাকে বা এখানে যদি নিচস্থ থাকে, যেমন আপনার এই জায়গাটা যদি নিচু থাকে, মাংস ভরাটে না থাকে, মানে শুকনো শুকনো একটা ভাব থাকে যে মাংসল না শুকনো, তাহলে বুঝতে হবে যে শুক্র গ্রহটি খারাপ রয়েছে। এবং এই জায়গাটি লালচে একটা ভাব দেখতে পাওয়া যাবে, লালচে ভাব আভা দেখতে পাওয়া যাবে। যদি কালচে আভাব থাকে তাহলে বুঝতে হবে যে শুক্র গ্রহটি খারাপ রয়েছে। তাই এখন শুক্র গ্রহ যদি খারাপ থাকে তাহলে আপনার কি ফল আসতে পারে? শুক্র গ্রহ যদি আমাদের খারাপ থাকে তাহলে আমাদের রূপ লাবণ্য, যৌবন এগুলি আমরা সঠিকভাবে উপভোগ করতে পারি না। অর্থাৎ আমাদের যে সৌন্দর্য, একটা মানুষের চেহারার যে সৌন্দর্য, এটি কিন্তু ফুটে ওঠে না। আবার আমাদের যৌন শক্তি, এটি কিন্তু নির্ভর করে শুক্রের উপরে। কারণ শুক্রের যার যত ভালো তার তত স্ট্রং থাকে যৌন শক্তি। আবার দেখা যাচ্ছে যে বাড়ি, গাড়ি, বিলাসিতা, অর্থাৎ লাক্সারিয়াস জীবনযাপন, সেটি কিন্তু শুক্র দিয়ে থাকে। কারণ শুক্র কিন্তু সৌন্দর্যের প্রতীক। আপনি সুন্দর একটি বউ পাবেন বা সুন্দর একটা স্বামী পাবেন, এটি কিন্তু শুক্র নির্ভর করে। আবার যারা সঙ্গীত, নায়ক, অভিনয়, অভিনেতা অথবা শিল্পকর্মের সাথে যারা জড়িত রয়েছে, প্রত্যেকের এই শুক্র যদি ভালো থাকে তাহলে সেই পেশায় সে জীবনে সাকসেস লাভ করতে পারে। এখন আমি দেখালাম শুধু শুক্রকে দিয়ে। দেখা যাচ্ছে এই শুক্র ক্ষেত্রটি আমাদের জীবনে অবশ্যই ভালো হতে হবে। আরেকটি স্থান আমি দেখাই, যেটি হচ্ছে রবির ক্ষেত্র। এই রবির ক্ষেত্রে যদি এরকম একটি সুন্দর চিহ্ন থাকে তাহলে আমরা সবসময় বলি যে রবির ক্ষেত্রটি ভালো রয়েছে, স্ট্রং রয়েছে। কিন্তু এই রেখা থাকলেও এই সাইড দিয়ে যদি আপনার এরকম জব চিহ্ন থাকে তাহলে কিন্তু আপনার আর এই রবি গ্রহটি কখনোই শুভ না। আবার যদি এখানে যদি ক্রস চিহ্ন থাকে রবির ক্ষেত্রে, তাহলেও কিন্তু এই রবি গ্রহের ক্ষেত্রটি অশুভ। যদি এখানে অন্য কোনো চিহ্ন থাকে, তিল চিহ্ন থাকে, এই আঙুলের তিল থাকতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের রবি গ্রহটি শুভ ফল দিতে পারবে না, যদিও আপনার এখানে রবি রেখা রয়েছে। রবি রেখা থাকলেই আপনি শুভ ফল পাবেন এমন কোনো কথা না। আগে দেখতে হবে যে রবি রেখাটি রয়েছে কিন্তু সাপোর্ট আছে কিনা, অন্য কোনো অশুভ চিহ্ন যদি থাকে তাহলে এটি কোনো কার্যকারিতা নেই, একদম শুভ থাকতে হবে। আবার যদি এরকম একটা রেখা এসে কেটে দেয় তাহলে বুঝতে হবে যে রবি গ্রহটি দুর্বল রয়েছে। আপনি সেক্ষেত্রে আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি, আপনার লাক্সারিয়াস জীবন, আপনার দেখা যাচ্ছে যে কেরিয়ার, আপনার দেখা যাচ্ছে যে সম্মান, অর্থাৎ যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে জড়িত রয়েছেন বা ঊর্ধ্বস্থানে রয়েছেন বা মিল ফ্যাক্টরি রয়েছে এরকম, বা শ্রমিক লিডার রয়েছেন, এরকম যারা রয়েছেন তাদের অবশ্যই রবি গ্রহটি ভালো হতে হবে। নাহলে কিন্তু আপনি সেই যে জায়গায় আছেন সেই জায়গায় কিন্তু আপনি সুনাম অর্জন করতে পারবেন না। ঠিক এই যে বুধের ক্ষেত্রে যদি সুন্দর দুটি রেখা থাকে তাহলে বুঝতে হবে বুধের ক্ষেত্রটি, অর্থাৎ এইখানে যে গ্রহ, বুধের গ্রহটি ভালো রয়েছে। এখানে মাংস থাকতে হবে, ভরাট থাকবে। গ্রহের যে মূল জিনিস সেটি হচ্ছে ভরাট, অর্থাৎ মাংসল থাকতে হবে। যে এই জায়গাটা চাপ দিলে, এই যে যেখানে এখানে চাপ দিলে যেন মাংস মনে হয়, শুকনো শুকনো মনে না হয়। যদি মাংসল থাকে বা এই সাইডটা যদি ভরাট থাকে, এই যে পাশটা যদি ভরাট থাকে, তাহলে বুঝতে হবে যে বুধ গ্রহটি ভালো রয়েছে এবং এখান থেকে আপনি শুভফল লাভ করতে পারবেন। কিন্তু বুধের এখানে যদি এই জায়গাটি যদি মরা হয়ে থাকে, মানে জায়গাটা কম থাকে, তাহলে বুঝতে হবে বুধ খারাপ রয়েছে। বা এখানে তিল চিহ্ন, জাল চিহ্ন, ক্রস চিহ্ন বা জব চিহ্ন, যে কোনো চিহ্ন থাকলে তাহলে বুঝতে হবে বুধ গ্রহটি খারাপ রয়েছে। এমনি করে প্রতিটি গ্রহের ব্যাপারে আপনার জানতে হবে, বুঝতে হবে। যেমন মঙ্গলের খারাপ থাকলে কি হয় সে নিয়ে আমি পরবর্তী একটি ভিডিও তৈরি করব, কারণ আমাদের আরো গ্রহ বাকি রয়েছে। তো বুধ গ্রহ যদি খারাপ থাকে তাহলে আপনার কি হবে? আপনার ব্যবসা সমস্যা আসবে, আপনার বুদ্ধির সমস্যা আসবে, আপনার কথা বলার যে স্পিড সেটা আপনার থাকবে না, আপনার মুখে জড়তা আসবে, আপনি সঠিকভাবে কথা বলতে পারবেন না, গুছিয়ে কথা বলতে পারবেন না। দেখাচ্ছে যে আপনি আপনার কথা দ্বারা যে কোনো জায়গায় একটা গ্যাঞ্জাম সৃষ্টি করে ফেলতে পারেন। কারণ একটা কথা আছে না, কথাই জয় কথাই ক্ষয়। তাহলে কথা দিয়ে মানুষকে বশ করা যায়, আবার কথা দিয়ে মানুষকে ধ্বংস করে দেওয়া যায়। কাজেই এই কথার চেয়ে জাদু পৃথিবীতে আর কিছু নেই। ওই আপনি যতই বলেন ওই যে কালা জাদু, জাদুটোনা বা কবিরাজি, কুফুরি কালাম, অমুক সমুক, কিন্তু কথার উপরে কিছু নেই। কথা দিয়ে মানুষকে, যে কোনো মানুষকে বশ করা যায়। কথা আছে না, আরেকটি কথা বলে যে ভালোবাসা দিয়ে আমি পাথরে ফুল ফোটাবো। তা এই ভালোবাসা যদি থাকে তাহলে ফুল ফুটানো যায়, পাথরেও ফুল ফোটানো যায়। কাজেই মনে রাখতে হবে যে আমাদের বুধ গ্রহ যদি ভালো থাকে, আমাদের বুদ্ধির কৌশলে আমরা জীবনে কোটিপতি হতে পারবো, এটি কেউ আটকাতে পারবে না। বুদ্ধি যদি সঠিক না থাকে, সঠিক চিন্তা না থাকে, গবেষণার শক্তি না থাকে, তাহলে আপনি কখনোই সুউচ্চ স্থানে যেতে পারবেন না। এটি 100% শিওর। কাজেই আমি যেভাবে বলি সেভাবে আপনি আপনার হাত মিলিয়ে দেখুন এবং দেখেন যে আপনার গ্রহের অবস্থাটা কি। যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনার এর প্রতিকার রয়েছে, প্রতিকার নেন, তাহলে আপনি এ থেকে বেরিয়ে আসতে পারবেন। দেখেন, আমাদের ভালো থাকার জন্য এই পৃথিবীতে সমস্ত কিছু দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা চান না বা সৃষ্টিকর্তা চান না বা ঈশ্বর চান না, ভগবান চান না যে আমরা একটি মানুষ দারিদ্র থাকি, অভাবগ্রস্ত থাকি, ঋণগ্রস্ত থাকি, বেকার থাকি। কিন্তু আমাদের বুদ্ধির কৌশল এর জন্য আমরা আমাদের জীবনকে বিসর্জন দিয়ে দেই। অনেক সময় আমরা ভাগ্যের উপর নির্ভর করি। ভাগ্য আমাদের তৈরি করে নিতে হবে। ভাগ্য যদি আমরা তৈরি করে নিতে পারি, আমি চ্যালেঞ্জ করতে পারি আপনার ভাগ্যের পরিবর্তন অবশ্যই অবশ্যই হবে। আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।